নমস্কার বন্ধুরা, আজ সকালের ব্রেকফাস্ট বা টিফিনের জন্য জিরা রাইস সাথে ফুলকপির বড়া করব। কড়াইতে দিলাম তেল, এলাচি, দারচিনি, জিরা, তেজপাতা, লং দিলাম। পোলাওয়ের চাল দিলাম। চাল ভেজে নিব। চাল ভাজা হয়ে গেছে। গরম জল দিলাম পরিমাণ মতো। গরম জল দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য চাল। কাঁচামরিচ আদা কুচি দিলাম, কিশমিশ দিলাম, ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। লবণ দিলাম, এক চামচ ঘি দিলাম। লবণ ঘি রাইসের সাথে মিশিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে দু তিন মিনিট রেখে দিলাম। চিনি দিলাম এক চামচ। জিরা রাইস প্রায় হয়ে এসেছে। রান্না করে নিলাম জিরা রাইস। এখন ফুলকপি ভেজে নিব। ফুলকপি ছোট ছোট করে কেটে ব্যাটারে ডুবিয়ে ভেজে নিলাম।
ফুলকপি ভাজা হয়ে গেছে। রান্না করে নিলাম জিরা রাইস সাথে ফুলকপির বড়া। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।